তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব অঙ্কের একটা নতুন ট্রিক্স। ট্রিক্সটার নাম হলো integer. ঠিক আছে, যে সাইনগুলো রয়েছে plus minus multiple divide division, যেসব গুণ ভাগ যোগ এসবের যে চিহ্নগুলো বীজগাণিতিক নিয়মে সেগুলোর পরিবর্তনগুলো কীভাবে হয় চলো তবে দেখে নেওয়া যাক। তো দেখো প্রথমে আছে অ্যাডিশন। তো অ্যাডিশনে কী হয় না, যদি প্লাস আর প্লাস যদি দুটোই প্লাস থাকে তাহলে রেজাল্টটাও কী আসে, প্লাসই আসে। ঠিক আছে, যদি একটা প্লাস একটা মাইনাস আছে তাহলে রেজাল্টটা কী আসে, মাইনাস। মাইনাসে প্লাসে কী হয়, মাইনাস। মাইনাসে মাইনাসে কী হয়, প্লাস। ঠিক আছে, দেখো আমি উদাহরণের জন্য কী লিখছি, দেখো প্রথমে যে উদাহরণটা আছে কি প্লাসে প্লাসে কী হয়, প্লাস হয়, আমরা জানি। তাহলে এখানে দেখো কিছু না থাকা মানে আমরা কী ধরবো, প্লাস, আর এটাও কিছু না থাকা মানে প্লাস। তাহলে 6 আর 2 প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে কত হয়ে যাবে, 8। ঠিক আছে, পরেরটা দেখো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কী হয়, মাইনাস হয়। তাহলে দেখো এখানে কিছু না থাকা মানে আমরা কী ধরবো, প্লাস, তাহলে প্লাস 9, আর কি হয় প্লাস হচ্ছে মাইনাস 3, তাহলে কী হয় প্লাসে মাইনাসে মাইনাস হয়, তাহলে 9 থেকে 3কে আমরা কী করবো, মাইনাস করবো, কত হবে 6। ঠিক আছে, এরপরটা দেখো কী আছে, মাইনাস প্লাস, মাইনাসে প্লাসে কী হয় রেজাল্ট মাইনাস হয়, তাহলে কত মাইনাস হবে, দেখো মাইনাস 4 আছে আর প্লাস 2 আছে, তাহলে কত হবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, তাহলে 4 থেকে 2টা মাইনাস করবো, তাহলে কত হবে মাইনাস 2। এরপরে দেখো মাইনাসে মাইনাসে কী হয়, প্লাস হয়, তাহলে দেখো এখানে কত আছে তো মাইনাস 8 আর এখানে মাইনাস 4, তাহলে টোটাল মাইনাস কত হচ্ছে প্লাস হবে, তাহলে 8টা মাইনাস আর 4টা মাইনাস, টোটাল মাইনাস কত, মাইনাস হচ্ছে 12। ঠিক আছে, প্লাসই হচ্ছে, মাইনাসগুলো প্লাস হচ্ছে। পরেরটা দেখো সাবস্ট্রাকশন ক্ষেত্রে কী করব, দেখো যদি প্লাস প্লাস থাকে তাহলে দেখো এখানে প্লাসও হয় আবার মাইনাসও হয়। সিচুয়েশানটা হচ্ছে দেখো এইটা নির্ভর করে আমি ফার্স্টের সংখ্যাটা কীরকম নিচ্ছি। আমি যদি বড় নিই, ধরো 9 নিলাম, প্লাস 9 নিলাম, আর এটাও কত নিলাম না প্লাস 2 নিলাম, ঠিক আছে, তখন কত হয় না শুধু 7 হবে বিয়োগ করলে। কিন্তু যদি আমি পরের সংখ্যাটাকে যদি বড় নিই, ধরো প্রথমে আমি নিলাম 2, তারপরের সংখ্যাটাকে নিলাম 9, ঠিক আছে, এই দুটো সংখ্যা, তাহলে তখন আমার কত হবে মাইনাস 7, কারণ ছোটোর থেকে বিয়োগ করছি। তাহলে দুটো সিচুয়েশনে প্লাসও হয় আবার মাইনাসও হয়, তাহলে এটা আমরা কী করবো প্লাস মাইনাস দুটোই রাখবো। পরেরটা দেখো এই যে প্লাস, তারপর এই যখন মাইনাস থাকবে তখন এই মাইনাস মাইনাসে কী হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে। ঠিক আছে, তারপরে দেখো এই মাইনাস যদি থাকে এই মাইনাসটার সাথে এই মাইনাসটা আবার কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, তার মানে পুরোটাই মাইনাসে আসবে। আর এই মাইনাসটার সাথে এই মাইনাসটা এই মাইনাসটা কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে এটাও কী হয়ে যাবে আসবে।
দেখো একটা করে উদাহরণ নিয়েছি। দেখো যদি 6 থেকে নর্মাল 2 বিয়োগ করি কত হবে? না 4। যেহেতু এটা আমরা প্রথম একটা বড় আছে, তার জন্য বড় থেকে যদি আমরা ছোটো বিয়োগ করি কত হবে? প্লাসে আসবে। তারপরে দেখো 9 থেকে যখন আমরা -3 করবো তখন মাইনাস মাইনাস এটা কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে 9 আর 3 কত হয়ে যাবে? এটা 12। তারপরে দেখো এটা যেহেতু মাইনাস আছে, এটা কী আছে? মাইনাস, এটা প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাস এটা কী হয়ে যাবে? এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে এইখানটা যদি মাইনাস হয়ে যায় তাহলে -4 আর -2 কত হয়? -6। তারপরে দেখো এইখানটা যেহেতু দুটোই মাইনাস আছে আর মাঝে মাইনাস আছে, তাহলে এই মাঝের মাইনাসটা এই মাইনাসটাকে ব্র্যাকেটটা সর করলে কী হয়ে যাবে? প্লাস করে দেবে। তাহলে -8 + 4, তাহলে কী হয়ে যাবে? এটা -4। ঠিক আছে, বুঝতে পেরেছো? এরপর দেখো মাল্টিপ্লিকেশন মানে গুণ। তাহলে যখন প্লাসে প্লাসে গুণ করবো তখন কী হবে? প্লাসই হবে। যখন প্লাসে মাইনাসে গুণ করবো তখন কী হবে? মাইনাস। যখন মাইনাসে প্লাসে গুণ করবো তখন কী হবে? মাইনাস। যখন মাইনাসে মাইনাসে গুণ করবো তখন কী হয়ে যাবে? প্লাস। দেখো একটা করে উদাহরণ আছে, যেমন কিছু না থাকা মানে এটা দুটোই প্লাসে আছে, তাহলে 3 দুগুণে গুণ করলে কত হয়? 6। আবার দেখো একটা প্লাস আছে একটা মাইনাস আছে, যেহেতু কিছু দেওয়া নাই তার মানে এটা প্লাস ধরতে হবে। 4 7 28, তাহলে কত হবে? প্লাস মাইনাস মাইনাস হয়, তাহলে -28। পরেরটা দেখো আগে মাইনাস পরে প্লাস, তাহলে 5 3 15, আর প্লাসে মাইনাস কী হয়? মাইনাস হয়, তাহলে -15। এরপরে দেখো এটাও মাইনাস এটাও মাইনাস, মাইনাস মাইনাসে কী হয়? প্লাস হয়, তাহলে 6 দুগুণে 12, তাহলে +12, মানে প্লাসটা লেখার দরকার নেই, কিছু না থাকা মানে প্লাস বুঝিয়ে যায়। এরপরে দেখো ডিভিশন ট্রিক। ডিভিশন ট্রিকে কী আছে? প্লাসে প্লাসে যদি ভাগ করি তাহলে কী হয়? প্লাস হয়। প্লাসে মাইনাসে যদি ভাগ করি তাহলে কী হয়? মাইনাস হয়। মাইনাসে প্লাসে যদি ভাগ হয় তাহলে কী হয়? মাইনাস হয়। আবার মাইনাসে মাইনাসে যদি ভাগ হয় তাহলে প্লাস হয়। এই মাল্টিপ্লিকেশন গুণের নিয়মের মতনই। তাহলে দেখো আমি একটা করে উদাহরণ দেখিয়েছি, দুটোই প্লাস আছে, তাহলে 6 থেকে যদি 2কে ভাগ করি কত হয়? 3। পরেরটা দেখো একটা প্লাস একটা মাইনাস, যদি প্লাসে মাইনাসে কী হয়? মাইনাস হয়, ঠিক আছে। তাহলে 3 থেকে যদি 3কে কাটি তাহলে কত হবে? একটা মাইনাস রয়ে যাচ্ছে, 3 তিরিকে 9, তাহলে -3। এবারে দেখো 3 নম্বর রুলটা যেটা আছে কি, মাইনাস থেকে যদি প্লাসকে আমরা ভাগ করি তাহলে কী হয়? দেখো এটা মাইনাস আছে আর এটা প্লাস আছে, তাহলে যদি ভাগ করি কত হবে? -2, ঠিক আছে। এরপরে দেখো -8 আর -4, তাহলে মাইনাস মাইনাসে কী হয়েছে? প্লাস হয়ে যায়, তার মানে কত হয়ে যাবে? এটা যদি আমরা ভাগ করি 4 দুগুণে 8, তাহলে +2, ঠিক আছে। আশা করি ট্রিক্সটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং একটু লাইক কমেন্ট আর শেয়ারটাও করে দিও। Thank you.